হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahman, welcome to my channel. ইতিমধ্যে আমি একটা ভিডিও তৈরি করে ফেলেছি যে আউসবিল্ডুং কি, আউসবিল্ডুংয়ে কারা আসতে পারবেন, আউসবিল্ডুংয়ের রিকোয়ারমেন্ট কি এবং আউসবিল্ডুং করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রসেস করতে হবে, আপনি কোথায় গিয়ে আউসবিল্ডুং খুঁজবেন, আউসবিল্ডুংয়ের স্যালারি স্ট্রাকচার কীরকম, তারপরে কোন কোন আউসবিল্ডুংয়ের ডিমান্ড বেশি জার্মানিতে। তো আমি এই সমস্ত কিছু কিন্তু আমার এই আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমি জাস্ট এটা একটু শর্ট ভিডিওই হবে, আমি আলোচনা করব যে আউসবিল্ডুং যদি আপনি পেয়ে যান এরপরে তো আপনাকে ভিসার জন্য দাঁড়াতে হবে। সো ভিসার জন্য যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কি কি ডকুমেন্টস আপনার লাগবে। তো শুরুতে একটু বলে নেই যে আউসবিল্ডুংয়ে কিন্তু আপনার কোনো ওয়েটিং পিরিয়ড নেই। যারা আমরা ব্যাচেলর বা মাস্টার্স করতে আসি বা ডিপেন্ডেন্ট ভিসাতে যারা আসতেছে তাদের কিন্তু একটা হিউজ ওয়েটিং পিরিয়ড আছে। বর্তমানে ছাব্বিশ মাসের বেশি ওয়েটিং পিরিয়ড, এবং সেটা ব্যাচেলর হোক বা মাস্টার্স হোক। কিন্তু যারা আউসবিল্ডুং করতে আসে তাদের কিন্তু কোনো ওয়েটিং পিরিয়ড নাই, কারণ আউসবিল্ডুংটা কিন্তু একটা জব কন্ট্রাক্ট। মানে আপনি আউসবিল্ডুং পেয়েছেন, তার মানে হচ্ছে আপনি কিন্তু সরাসরি জব পেয়েছেন এবং জব পেয়েই কিন্তু জার্মানিতে আসতেছেন। কেন জব পেয়েছেন? কারণ আউসবিল্ডুং জিনিসটা এরকম, আপনি পড়াশোনাও করবেন পাশাপাশি আপনি কাজও করবেন। আর আউসবিল্ডুং কিন্তু ম্যাক্সিমামই কোম্পানি, বিভিন্ন কোম্পানি আছে তারা এটা প্রোভাইড করে, এটা কিন্তু কোনো ইনস্টিটিউটের আন্ডারে না। তো আউসবিল্ডুং যারা করতে আসে তারা কিন্তু ওই কোম্পানির আন্ডারে ডিরেক্ট জব কন্ট্রাক্ট নিয়ে তারপরে জার্মানিতে আসে। সপ্তাহে পাঁচ দিন যে ওয়ার্কিং ডেজ, তার ভিতরে দেখা যায় যে তিন দিন হচ্ছে তাদেরকে ওই কোম্পানিতে গিয়ে কাজ করতে হয়, আবার দুই দিন হচ্ছে বেরুফ শুলে আছে। বেরুফ শুলে মিনস হচ্ছে ওয়ার্কিং স্কুল এরকম, মানে বেরুফ মানে হচ্ছে প্রফেশন আর শুলে মানে হচ্ছে স্কুল। তো বেরুফ শুলেতে গিয়ে তারা দুই দিন ক্লাস করে, তো এই ক্লাসটা পুরোটাই থিওরি ক্লাস, আর বাকি তিন দিন হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস তাদের হয়। প্র্যাকটিক্যাল ক্লাস বলতে তারা কাজ করে এবং কাজের মাধ্যমে শিখে। যদি আপনারা আউসবিল্ডুংয়ের ভালো একটা ইংলিশ আমাকে জিজ্ঞাসা করেন তাহলে ধরে নেন যে ট্রেনিং, আর খাঁটি বাংলা হচ্ছে কারিগরি শিক্ষা। তো আউসবিল্ডুংয়ের ভিসার জন্য যদি অ্যাপ্লাই করতে চান তাহলে ফার্স্ট অফ অল কী লাগবে বলুন তো? আপনি যে আউসবিল্ডুং যে অ্যাপ্লাই করে আপনি যে একটা ফর্ম পেয়েছেন, কন্ট্রাক্ট ফর্ম, ওইটা জমা দিতে হবে অবশ্যই। যেরকম আমরা যারা ব্যাচেলর মাস্টার্স করি আমরা কি জমা দিই, অফার লেটার দেই অথবা এনরোলমেন্ট সার্টিফিকেট দেই। তো এরকম একটা সার্টিফিকেট বা কোনো একটা কিছু আপনারা কিন্তু ওই কোম্পানি থেকে পাবেন। কোম্পানি থেকে যে চুক্তিপত্রটা দিবে এটাই এখানে ইম্পর্টেন্ট। এরপরে কি লাগবে, যেটা হচ্ছে পাসপোর্ট। আমার এটাই প্রথমে বলা দরকার ছিল যে পাসপোর্ট ছাড়া তো আর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো এরপরে লাগবে আপনার পাসপোর্ট। আর পাসপোর্ট ছাড়া অবশ্য ভিসার জন্য অ্যাপ্লাই কি, পাসপোর্ট ছাড়া তো আপনারা জার্মান এম্বাসিতে যে অ্যাপয়েন্টমেন্টই নিতে পারবেন না, তো অবশ্যই পাসপোর্ট লাগবে। তো পাসপোর্ট গেল, কোম্পানির চুক্তিপত্র গেল। এরপর লাগবে আপনি তো এইচএসসি পাশের পরেই মূলত কিন্তু আউসবিল্ডুং করতে জার্মানিতে সবাই আসে। তো এইচএসসি যে সার্টিফিকেট, দেন ট্রান্সক্রিপ্ট, এগুলো লাগবে। অনেক ক্ষেত্রে হয়তো এসএসসি সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্টও লাগতে পারে, তো এগুলো আপনারা রেডি করে রাখবেন। এটার পাশাপাশি মোটিভেশন লেটার লাগবে। এই মোটিভেশন লেটারটা কিন্তু এম্বাসির জন্য, এর আগেও কিন্তু মোটিভেশন লেটার লাগবে। যখন আপনি আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করবেন তখনও কিন্তু আপনাকে একটা মোটিভেশন লেটার দিতে হবে।
একটা না, আপনি যদি দশটা আউসবিল্ডুংয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু দশটা মোটিভেশন লেটার লিখতে হবে। আর এই মোটিভেশন লেটারটা ভিসা পাওয়ার জন্য লিখতে হবে যে আপনার কেন এই ভিসাটা দরকার এবং কেন আপনি আউসবিল্ডুং করতে যাচ্ছেন, এই রিলেটেড একটা মোটিভেশন লেটার লিখতে হবে। এটা পাশাপাশি আপনাকে একটা ইউরোপাস ফরম্যাটের সিভি তৈরি করতে হবে। তো ইউরোপাস ফরম্যাটের সিভি কীভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। এরপরে লাগবে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। আর এখানে কিন্তু আইএলটিএস লাগবে না, এখানে লাগবে কি আপনি যে বি ওয়ান বা বি টু লেভেল যে কমপ্লিট করলেন এই আউসবিল্ডুংয়ের জন্য, কারণ আউসবিল্ডুং কিন্তু পুরোটাই জার্মান ভাষায় দেওয়া হয়, ইংলিশে কোনো আউসবিল্ডুং নাই। তো বি ওয়ান বা বি টু সার্টিফিকেট জমা দিতে হবে। এরপরে কি লাগবে, হেলথ ইন্স্যুরেন্স। আপনার আসার আগে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, যে কোনোটাই হেলথ ইন্স্যুরেন্স করতে পারেন। পাবলিক যে হেলথ ইন্স্যুরেন্স, টিকে, আওকা, এই দুটো মূলত বিখ্যাত জার্মানিতে, তো এগুলোতে আপনারা হেলথ ইন্স্যুরেন্স করতে পারেন। এরপরে একটা প্রপার ট্রেনিং প্ল্যান দিতে হবে, মানে আপনি যে আউসবিল্ডুং করতে আসবেন সে আউসবিল্ডুংয়ের একটা ডিটেল প্ল্যান, যে আপনি তিন বছরে যে আউসবিল্ডুং করবেন সে আউসবিল্ডুংয়ের একটা ডিটেল প্ল্যান সাবমিট করতে হবে, যে আপনি কত কবে থেকে আউসবিল্ডুং শুরু করবেন, তারপরে কবে আপনার আউসবিল্ডুং শেষ হবে, এটার একটা ডিটেল প্ল্যান কিন্তু আপনারা কোম্পানি থেকেই হয়তো পাবেন ইনশাল্লাহ। আর যদি নাও পান তাহলে নিজেরা একটু ঘাটাঘাটি করে আপনারা যে বিষয়ের উপরে আউসবিল্ডুং করতে আসবেন সেখানে এসে আপনারা কি কি পড়াশোনা করবেন, যে টাইম লাইনটা, সেই টাইম লাইনটা আপনারা নিজেদের নিজেদের মতো করে তৈরি করে ওই টাইম লাইনটা হচ্ছে সাবমিট করতে হবে। এরপর যদি ব্লক লাগে তাহলে ব্লক জমা দিতে হবে। ব্লক কিন্তু লাগে না, কারণ আউসবিল্ডুং কিন্তু একটা জব কন্ট্রাক্ট। ব্লক কেন করি? ব্লকটা হচ্ছে প্রতি মাসে যে আপনার থাকা খাওয়া বাবদ নয়শো বিরানব্বই ইউরো যে খরচ সেটা আপনাকে ব্লক করে আসতে হয়। কিন্তু যারা আউসবিল্ডুংয়ে আসে তারা কিন্তু জব নিয়েই আসে, মানে তারা কিন্তু একটা স্যালারি নিয়েই আসে, যে তারা আসার পর থেকে প্রতি মাসে স্যালারি পাবে, যার কারণে তাদের ব্লক লাগে না। কিন্তু আমি কিন্তু এর আগ আমার আগের ভিডিওতে আউসবিল্ডুংয়ের যে দুইটা টাইপ, সেটা দুইটা টাইপ নিয়ে আলোচনা করেছিলাম। এখন এই ভিডিওতে বিস্তারিত বলবো না, জাস্ট আমি একটু বলি যে ও একটা হচ্ছে ডুয়ালে আউসবিল্ডুং আর একটা হচ্ছে শুলিশে আউসবিল্ডুং। তো ডুয়ালে আউসবিল্ডুংটা হচ্ছে আপনি স্যালারি পাবেন, আর শুলিশে আউসবিল্ডুং আছে স্যালারি পাবেন না। তো যদি কেউ শুলিশে আউসবিল্ডুং করতে আসে তাহলে হয়তো তখন আপনার ব্লক তৈরি করতে হবে, তখন আপনার ব্লক লাগবে। কিন্তু বাংলাদেশ থেকে আমার মনে হয় না কেউ শুলিশে আউসবিল্ডুং করতে আসে, ম্যাক্সিমামই ডুয়ালে আউসবিল্ডুং করতে আসে, তো ব্লক ইনশাল্লাহ লাগবে না। তারপরেও কখন লাগবে সেটা আমি মেনশন করে দিলাম। তো ওভারঅল এই ডকুমেন্টসগুলোই লাগবে। এই যে এখানে এই লিস্টটা যে দেখতে পাচ্ছেন, এই টোটাল লিস্টটা আপনার দরকার হলে নোট করে রাখতে পারেন। ভিসার জন্য আপনার এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখবেন। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেলেন যে ভিসার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এখন বিদায় নেওয়ার পালা। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।